নতুন বাংলাদেশে সবাইকে স্বাগত জানাচ্ছি। অত্যন্ত আনন্দের একটি খবর হলো যে ডামি নির্বাচনের মূল হোতা কারিগর স্বরাষ্ট্র সচিব এবং ইসি জাহাঙ্গীর আলম গ্রেপ্তার হয়েছে, যিনি এই ডামি নির্বাচনের রূপকার এবং জাতিকে একটি কলঙ্কময় অধ্যায়ের সাথে পরিচয় করিয়ে দিতে সচেষ্ট ছিলেন। জাহাঙ্গীর আলম গ্রেপ্তার হয়েছে। আসলে বিগত তিনটি নির্বাচনই কোনো না কোনোভাবে অপকৌশলের মাধ্যমে হয়েছিল, আপনারা সবাই জানেন। তো এই ধরনের যারা কারিগর তাদের বিচার হওয়া উচিত। চোদ্দো সালে আনকনটেস্টেড একটা সিস্টেম, আঠারো সালে তাহাজ্জুদ পড়ে সিল পিটানো এবং বলছে যে আমি তো তাহাজ্জুদ পড়ি, আমি অমুকের মেয়ে, আমাকে বিশ্বাস করেন, সবাই বিশ্বাস করলো এবং প্রতারিত হলো। তো যাই হোক, এই ডামি নির্বাচন যারা সাজিয়েছিল সেই হোতা ধরা পড়েছে এবং বিচার হবে ইনশাল্লাহ। আশা করি দেশবাসী সুষ্ঠু একটি বিচার দেখতে পাবে। ধন্যবাদ সবাইকে।